একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা মঞ্চ থেকে বিজেপিতে চলে যাওয়া তৃণমূল কর্মীদের দলে আহ্বান ব্লক সভাপতির। সাংগঠনিকভাবে ভীত হয়েই এই বার্তা, কটাক্ষ বিজেপির। উপনির্বাচন দোরগোড়ায়, তার আগেই একুশে জুলাই প্রস্তুতি সভা থেকে বক্তব্য রাখতে গিয়ে গত লোকসভা নির্বাচনের পূর্বে তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে যাওয়া তৃণমূল কর্মীদের দলে প্রকাশ্যে আহ্বান ব্লক সভাপতির। আর এই আহ্বানকে ঘিরে শুরু রাজনৈতিক চর্চা। গতকাল সন্ধ্যায় তালডাংরার পাঁচমুড়া বাজারে একুশে জুলাইয়ের একটি প্রস্তুতি মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। সেই সভায় বক্তব্য রাখতে রাখতে উঠে তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে যাওয়া কর্মীদের বিজেপিতে ফিরে এসে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার আহ্বান জানান তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি। উল্লেখ্য, গত দু হাজার তেইশের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে তালডাংরা বিধানসভার জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতের সব শাসক দল জয়লাভ করলেও পঞ্চায়েত সমিতির দুটি আসনে বিজেপি জয়লাভ করে। পরে আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তালডাংরা বিধানসভার পাঁচটি পঞ্চায়েত পিছিয়ে যায় শাসক দল তৃণমূল এবং বিজেপি জয়লাভ করে। কিন্তু দু হাজার একুশে তালডাংরা বিধানসভা থেকে জয়লাভ করেছিল তৃণমূলের অরূপ চক্রবর্তী। পরে তিনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা থেকে তৃণমূলের টিকিটে লড়াই করে জয়লাভ করে এবং জয়ের পর তালডাংরা বিধানসভার বিধায়ক পদ থেকে ইস্তফা দেন, যার কারণে তালডাংরা বিধানসভা আসনে পুনরায় উপনির্বাচন হবে। সেই উপনির্বাচন দোরগোড়ায়। তার আগে তালডাংরা ব্লক তৃণমূল সভাপতির প্রকাশে তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার কর্মীদের দলে আহ্বান যথেষ্টই তাৎপর্যপূর্ণ। অন্যদিকে ব্লক সভাপতি এই বার্তাকে এক হাত নিয়েছেন বাঁকুড়া জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিপদতার অনুষ্ঠান। তিনি বলেন, সামনেই উপনির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে তৃণমূল সাংগঠনিকভাবে ভীত আছে, কারণ যেভাবে গত বিধানসভা নির্বাচনের পর থেকে পঞ্চায়েত নির্বাচন ও লোকসভা নির্বাচনে তৃণমূল ও সিপিএমের ভোট যেভাবে ক্ষয়িষ্ণু হয়েছে এবং বিধানসভায় বর্তমানে বিরোধীদের সম্মিলিত ভোট এবং শাসক দলের প্রাপ্ত মোট ভোট বিস্তর ফারাক নেই, তাই সামনেই উপনির্বাচন, সিপিএমের ভোট বিজেপিতে এলে তৃণমূলের হার নিশ্চিত। এই বুঝতে পেরে সাংগঠনিক দুর্বলতা বুঝে এখন তৃণমূলে আহ্বান করছেন দল থেকে বেরিয়ে আসা কর্মীদের। তবে উপনির্বাচনে হার নিশ্চিত জেনেই ব্লক সভাপতি এই আহ্বান বলে তিনি দাবি করেন। বাঁকুড়া তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে সভা থেকে যারা দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে বা দল ছেড়ে চলে গেছে তাদেরকে দলে আসার আহ্বান জানালেন, কি বলবেন এ বিষয়ে?
আমরা দলের নেতা, দলের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় তো যখন দল ক্ষমতায় এসেছিল এগারো সালে প্রথমেই বলেছিল যে আমরা বদলা নয় বদল চাই। সেই উদ্দেশ্যে আমরা তো কোনোদিনই রাজনীতি সেরকম করিনি, আমরা প্রত্যেকটা মানুষকে ভালোবেসে রাজনীতি করেছি। আমাদের ভালোবাসার পরেও পাঁচমুড়া অঞ্চলে আমাদের কিছু ব্যাক হয়েছে, তার জন্যই সকলকে বলছি সকলে মিলে আসুন। প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প দ্বারা রূপায়িত প্রকল্প সবাই পাচ্ছে। প্রত্যেকটা মানুষকে কিছু কিছু মানুষ ভুল বোঝাচ্ছে, তার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে পাঁচমুড়া অঞ্চলের প্রত্যেকটা মানুষ আবার মমতা ব্যানার্জির পক্ষে থাকবে এবং মমতা ব্যানার্জির পক্ষে থেকে ছাব্বিশে নির্বাচন, আমাদের নির্বাচন আরেকটা আছে সামনেই, বিধানসভার উপনির্বাচন, জয় জয়কার হবে এবং মমতা ব্যানার্জির দলে সবাই ফিরে আসবে। আমি তার জন্যই সকলকে আহ্বান জানিয়েছি।
সামনে ছাব্বিশের নির্বাচন, সামনে উপনির্বাচন আছে বা ছাব্বিশের লো- বিধানসভা নির্বাচন আছে, সেখানে দেখা যাচ্ছে তালডাংরা বিধানসভায় আহ, দুই ব্লকেরই বুথ অনুযায়ী বিজেপির রেজাল্ট ভালো। সেখানে কোথাও কি সাংগঠনিকভাবে আহ, শক্তিশালী হওয়ার জন্য কি যারা দল ছেড়ে বেরিয়েছিল তাদেরকে আবার আহ্বান?
আমাদের কর্তব্যই হচ্ছে আমাদের ঘরের ছেলেকে আমরা ঘরে ফিরিয়ে নেওয়া। আমাদের ঘরের ছেলে যদি রাগ করে, আমরা যদি আমি যদি তালডাংরা অঞ্চলের গার্জেন হই, আমার তো তার প্রত্যেকটা ছেলেকে কাছে টেনে নেওয়াই আমার কর্তব্য এবং আমি চাইবো প্রত্যেকটা মানুষ যাতে আমাদের দলে ফিরে আসুক, সেই কথা আমি সবাইকার কাছে আহ্বান জানাচ্ছি। আমার আশা যে তৃণমূল কংগ্রেসের আমাদের ছেলেরা সবাই ফিরে আসবে এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করবে এবং তৃণমূল কংগ্রেস জয় জয়কার করবে। দু হাজার ছাব্বিশ নয়, সমস্ত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পাঁচমুড়া অঞ্চল থেকে জয় জয়কার হবে। ধন্যবাদ সকল।
একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে তালডাংরা ব্লক সভাপতি আহ, আহ্বান জানাচ্ছেন, যে সমস্ত আহ, তৃণমূল কর্মীরা লোকসভার পূর্বে বিজেপিতে গেছেন তারা দলে ফিরে আসুন, দলকে শক্তিশালী করুন। কিভাবে দেখছেন সামনেই উপনির্বাচন?
দেখুন, সামনেই যেহেতু উপনির্বাচন আছে, তৃণমূল কংগ্রেস ভীত আছে কি এই উপনির্বাচনে যদি জিততে হয় তাদেরকে, তাহলে তাদের পুরনো কর্মীদেরকে সাথে নিতে হবে। কারণ হচ্ছে এই দু হাজার একুশ সালে যে মার্জিনে তৃণমূল কংগ্রেস এই তালডাংরা বিধানসভা জিতেছিলেন, পঞ্চায়েত নির্বাচনে তার থেকে ক্ষয়িষ্ণু হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে আরও ক্ষয়িষ্ণু হয়েছে এবং বিজেপি লাগাতার এখানে সংগঠন বৃদ্ধি করছেন। তার জেরেই ওনাদের মনে হয়েছে কি পুরনো কর্মীদেরকে যদি আমরা না নিই তাহলে এই উপনির্বাচন পার করতে তারা পারবেন না, সেই ভয়ে ওনারা।
দু হাজার একুশ সালে তৃণমূল যেভাবে জিতেছিল তারপরে সাংগঠনিক দুর্বলতা বারবার প্রকাশ পেয়েছে নাকি?
অবশ্যই তৃণমূলের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ পেয়েছে এবং বিজেপি লাগাতার এখানে বৃদ্ধি পেয়েছে এবং এই লোকসভা নির্বাচনেও যদি পায়ে ধরতে, আর তারই ফলস্বরূপ এটাও
লোকসভা নির্বাচনের আগে আহ, যিনি সাংসদ হয়েছেন তিনিও এইরকমভাবে বার্তা দিয়েছিলেন,
এরকমভাবে বার্তা দিয়েছিলেন, আপনারাও দেখেছেন সেটা, যে সমস্ত পুরনো কর্মীদেরকে হাতে পায়ে ধরেছেন, সিপিএমের পার্টি অফিসে পর্যন্ত গিয়েছেন।
একই পদ্ধতি অবলম্বন করছে।
একই পদ্ধতি অবলম্বন করে এই উপনির্বাচন পার করার একটা চেষ্টা করছেন।
আপনার নাম?
আমার নাম বিপত্তারণ সেন, ভারতীয় জনতা পার্টির জেলা সাধারণ সম্পাদক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।